ঠিক আছে, যাই, ওকে বলুন।
ঠিক আছে, প্রণাম মহারাজজি, প্রণাম, প্রণাম নেবে।
জয় হোক, কল্যাণ মস্ত, জয় হোক, জয় হোক। এখানে প্রচুর মানুষ আসে, সিক্রেট কথা বলে। যাই হোক, বলুন, ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, আজকে আমার আজকে আমি সিক্রেট কিছু আহ, জিজ্ঞেস করবো না, আমি শুধু আহ, আপনার কাছে জানতে চাইবো, আমি লাইফের এনার্জিকে ব্যালেন্স করতে পারছি না, সবকিছু থাকা সত্ত্বেও।
হুম, ওকে,
হ্যাঁ, আমি ব্যালেন্স করতে পারছি না। কি করে আমি আমার দিনটা শুরু করবো যেন লাইফের এনার্জিটা ব্যালেন্স হয় আমার জন্য, মানে positive energy, পজিটিভ অরা কিভাবে আমি বেশি করে গ্রহণ করতে পারি, এটা হচ্ছে আমার ফার্স্ট কোয়েরি।
ইয়েস।
আর সেকেন্ড হচ্ছে আমি আহ, গীতা পাঠ শিখতে চাই, তো ওটা শুরু কি করে করব? আমি গীতা কিনে রেখেছি, সেটা অনেকদিন হয়েছে, একটা নয় তিন চারটা আছে আমার কাছে, ইংলিশ, বেঙ্গলি, তারপর ট্রান্সলেট করা। হ্যাঁ, ইসকন টেম্পলে গেলে ওখান থেকেও কিনে আনছি, কিন্তু আমি শুরুই করতে পারছি না। এই যে নেগেটিভিটি, ওটা থেকে কি করে বেরোবো সেটা আমাকে একটু কাইন্ডলি গাইড করবেন লাইফ।
আচ্ছা, এ দুটো শুনলাম। আর সিক্রেট মানে আপনি তো পরবর্তীতে মিটিংয়ে যদি আসেন তাহলে অবশ্যই আপনাকে তো এবং আমাকে অপেক্ষা করতেই হবে, কিন্তু আমি আলাদা করে সময় এই মুহূর্তে দিতে পারছি না, তাহলে আপনাকে নেক্সট কোনো একটা পার্সোনাল মিটিং আসতে হবে। হ্যাঁ, ভিআইপি যে মিটিং, সেটাই ভালো হবে, সেটাই ভালো হবে।
নেক্সট পার্সোনাল মিটিং আসবো মহারাজ, কোনো সমস্যা নেই।
আপনি পড়াশোনা বা আপনি কি করছেন এখন প্রফেশনালি?
প্রফেশনালি আমি বিজনেসে আছি আর পলিটিক্সের সাথে যুক্ত আছি।
আচ্ছা, পলিটিক্স করেন। কি পলিটিক্স বলা যাবে না?
না, বলা যায়, বলতে কি আছে, আমি যেটা করি সেটা বলতে আমার লজ্জা কেন? আমার বাড়ি ত্রিপুরায়।
রাজ্যে?
হ্যাঁ, স্টেট।
ও, আপনি তো ত্রিপুরার, প্রবলেম নেই। ত্রি
হ্যাঁ, তো সোশ্যাল ওয়ার্কও করি।
না, আমার এখানে অনেক পলিটিশিয়ান আসেন, কোনো চিন্তা নেই। আর এখানে আমাকে কোনো বিষয় নেই যে আমাকে পলিটিক্সে পলিটিক্যালি কোনো কথাবার্তা বলতে হবে বা কোনো বিরোধ রাখতে হবে, এরকম ব্যাপার না। আমি প্রত্যেককে সাদর সম্ভাষণ। আপনাদেরই একজন দলীয় একজন এমপি এসেছিল, এখন আসেন না মিটিংয়ে, কলকাতা এরিয়া থেকে। এরকম সব আরও অনেক বড় বড় সব নেতা মিনিস্টার এসেছিলো বেশ প্রথমের মিটিংয়ের দিকে। তারপরে দেখলো যে আমি কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলার কারণে তাদের হয়তো একটু ভালো লাগেনি, ফলে তারা অ্যাটাচমেন্টটা আর রাখেনি। যাই হোক, ঠিক আছে, আমি তাহলে আশা করছি পরে আপনার সঙ্গে যে ভিআইপি স্লট থাকে সেখানে অবশ্য আমার ওই হুগলি যে প্রোগ্রামে আমি যাচ্ছি, প্রোগ্রামটা হওয়ার পরে গিয়ে আমি করতে পারবো।
শিওর।
হ্যাঁ, ঠিক আছে বাবু, অসুবিধা নেই তো?
ঠিক আছে, ঠিক আছে মহারাজ, প্রণাম। না না মহারাজ, কোনো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনাকে আমি সংক্ষেপে আপনার প্রশ্ন উত্তর দুটো দিয়ে যাই। সেটা হচ্ছে আপনার জীবনের যে এনার্জিটাকে কিভাবে
পজিটিভ এনার্জিটাকে কিভাবে বেশি করে ইউটিলাইজ করবো? কারণ আমি কিছু পজিটিভ করতে চাইলে কোনো না কোনো কারণে আমি আটকে যাই। সেটা মানে টাইম মতো কোথাও যাওয়া হোক, যেমন আজকে মিটিংটা করব, সব কিছু সেট আছে, তারপরে দশ মিনিট লেট হয়ে গেছে এবং লাইফের প্রত্যেকটা ইভেন্টে লেট হয়ে যাচ্ছে, যার কারণে আমি রিয়েলাইজ করছি আমার থেকে, আমি মনে করি মানে আমার চেয়ে কম নলেজ রাখে বা আমার চেয়ে কম ডিজার্ভিং পিপল গুলো আমার উপরে চলে যাচ্ছে, আমি যেতে পারছি না, মানে আমি কম্পিটিশনে পিছিয়ে যাচ্ছি লাইফ।
ইয়েস, হুম, ইয়েস।
তো আমার ডিভাইন কানেকশন দরকার, ডিভাইন।
এখন প্রথমেই প্রথমে একটা জিনিস কিন্তু জানতে হবে এবং মান্যতা প্রদান করতে হবে। জীবনে পজিটিভ এনার্জিটাকে ইউটিলাইজ করতে গেলে, জীবনে প্রত্যেকটি জায়গায় ইতিবাচক হ্যাঁ বোধক ব্যাপারটিকে আনতে গেলে, হ্যাঁ বোধক জানেন কি না পজিটিভ মানে কি? হ্যাঁ বোধক, বাংলা করলে হয় হ্যাঁ বোধক। দেখবেন হ্যাঁ সঙ্গে একটি কথা আছে বোধক আছে তো। যদি আপনি বলেন আরেকটি শব্দ আছে, শুনতে না পারলে জিজ্ঞেস করবেন, ইতিবাচক। ইতিবাচক আমি বাংলার কথা বলছি। এবং এই যে হ্যাঁ বোধক বা ইতিবাচক বা ধনাত্মক, positive energy, ধনাত্মক, এবং যদি এনার্জির কথা বলেন তাহলে শক্তি। এখন আমরা বাংলায় মিনিং করলে এতগুলো শব্দ পাচ্ছি, সর্বোপরি একটি শব্দ পেলাম, সেটা হচ্ছে হ্যাঁ, আর একটি হচ্ছে শক্তি, আর মাঝখানে একটি শব্দ পেয়েছি বিশেষ শব্দ, সেটা হচ্ছে বোধ তথা বোধক। এনার্জি যখনই বলছেন তখন সেটা শক্তি হয়ে যাচ্ছে। শক্তির সংজ্ঞা কি জানেন তো? শক্তি আপনি যদি বৈজ্ঞানিক ফর্মুলা অনুসারে বলেন এবং আমাদের বৈদান্তিক সিদ্ধান্ত অনুসারে বা শ্রীমদ্ ভগবদ গীতা সিদ্ধান্ত অনুসারে বলেন, তাহলে শক্তি অবিনশ্বর আত্মা আমরা যাকে বলি। এই আত্মিক যে সত্তা তা জীবাত্মা রূপে আমাদের শরীরের ভেতরে বা অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত জায়গায় যেখানেই বলুন কি মূলাধার চক্রে জীবাত্মা শক্তি রূপে প্রসুপ্ত বা গুপ্ত অবস্থায় রয়েছে। সেই প্রসুপ্ত জীবাত্মা শক্তি যে কিনা আনডিভাইডেড হোল, অবিভক্ত সমষ্টি ওই পরমাত্মা বা আত্মার, সেই শক্তিটা নিজে প্রচ্ছন্ন অবস্থায়, প্রকট নয়, প্রচ্ছন্ন অবস্থায় থেকে জীব স্বরূপে নিজেকে নিজেই চালাচ্ছে, এটাকেই শক্তি বলা হয়। আচ্ছা, এটা যখন আপনি বুঝতে পারেন এটাকে বোধ বলা হয়। হ্যাঁ বোধক, যখন আপনি এটা বুঝবেন তখন হ্যাঁ বোধক হয়ে গেল। আর যখন আপনি এই শক্তিটাকে ফিল করছেন তখন এনার্জি হয়ে গেল।
আর যখনই আপনি শক্তিটাকে ফিল করছেন তখনই আপনি বুঝলেন আপনি কে। আপনি কেউ নন, আপনি হচ্ছেন একজন আত্মা। এইটুকু বোধে যখন কেউ না পৌঁছাতে পারে তখন তার ভিতরে পজিটিভ এবং নেগেটিভ এই দুটো সত্তা থাকে। শুধুই পজিটিভ শক্তি ইউটিলাইজ করব কথাটি ভুল। আপনার জীবনের পরতে পরতে যদি negetive energy না থাকে আলো জ্বলবে না। ক্লিয়ার? আপনি যদি সাধারণ ঘরে আলো জ্বালাতে চান, শুধু পজিটিভ ধনাত্মক অবস্থা থেকে জ্বলবে কি?
না।
বিজ্ঞানটাকে জানুন, মানুষ ভুল ব্যাখ্যা করে, নেগেটিভ বাড়ির থেকে তাড়িয়ে দিন। এই সংক্রান্ত বিষয়ে আমার একটি বিশেষ লেকচার আছে যে সত্যি কি আপনি বাড়ি থেকে ঋণাত্মক শক্তি বা জীবন থেকে ঋণাত্মক শক্তি দূর করে দেবেন? ভুল কথা। বাড়িতে এই গাছটা লাগাও, ঋণাত্মক শক্তি দূরে চলে যাবে। এই অনন্ত ইউনিভার্স, বিশ্বমণ্ডল, অখণ্ড মণ্ডল আকারে যা রয়েছে এটা সম্পূর্ণ negetive energy. এই নেগেটিভ এনার্জির সুপ্রিম নাম কি জানেন? পরা প্রকৃতি তত্ত্ব, যাকে আমরা বলেছি জড় প্রকৃতি তত্ত্ব। এই জড়া প্রকৃতি তত্ত্বর নামই হচ্ছে negetive energy. কোথার থেকে এসেছে? পরা প্রকৃতি থেকে। পরা প্রকৃতি মানে ধরুন পজিটিভ। তো পজিটিভ থেকে কি করে নেগেটিভ সত্তার উৎপত্তি হয়? প্রশ্ন আমাকে উত্তর দিন। ভগবান শঙ্করাচার্য সিদ্ধান্ত বলছেন, যা পূর্ব অবস্থায় ছিল পরে সেই অবস্থারই যে রূপ তাকে ব্রহ্ম বলা হয়। তা যা পূর্বে পজিটিভ ছিল তা পরে নেগেটিভ হলো কি করে? সেই পজিটিভ সত্তাই আছে, কিন্তু তার জড়া প্রকৃতিতে, অর্থাৎ এক বিচ্ছিন্ন সত্তায়। এই বিচ্ছিন্ন সত্তাকে আপনি কখনোই বলতে পারেন না অগ্রহণযোগ্য। আপনি তাকে মায়া বলেছেন, বেদান্ত তাকে মায়া বলেছে, বহুজনে অনেক কিছু বলেছে, এগুলো সবই মনের বিকার মাত্র। আমি বলছি মনের বিকার। যখনই আপনার মন বিশুদ্ধ ভূমিতে প্রবেশ করে তখনই আপনি সমস্ত জায়গায় দেখবেন সর্বম খলবিদম ব্রহ্মা, God is everywhere and God is omnipotent, সর্বশক্তিমান। যখনই গড is সর্বশক্তিমান বলেন তখন এমন কোনো শক্তি স্থান আছে যেখানে ভগবানের সেই শক্তি তত্ত্বটা নেই? সুতরাং এগুলো সবই বৈদান্তিক ফিলোসফিক্যাল তত্ত্বের বাইরের দৃষ্টান্ত মানুষ স্থাপন করছে, যা একটি বিচ্ছিন্ন ঘটনা। আমি তাদেরকে উড়িয়ে দিচ্ছি না, একটি বিচ্ছিন্ন দর্শনের কথা বলছেন। আমি নিরবিচ্ছিন্ন দর্শনের কথা বলছি, আমি অবিচ্ছিন্ন দর্শনের কথা বলছি, যেখানে আপনার ভেতরে যেটাই ঘটছে সেটা এক পারমাত্মিক তত্ত্ব থেকেই নির্গত হচ্ছে। আপনাকে এই বোধে প্রতিষ্ঠিত হতে হবে। আপনি যতক্ষণ না এই বোধে প্রতিষ্ঠিত না হচ্ছেন ততক্ষণ আপনার কাছে সুখ দুঃখ, উত্থান এবং পতন দুটোই আছে।
আর জীবন মানে কি জানেন তো? জীবনের প্রাকৃত, জীবনের পরাপ্রকৃত সংজ্ঞা উত্থান এবং পতন। যদি কুরুক্ষেত্রের যুদ্ধে সংঘর্ষ সৃষ্টি না হতো এবং পাণ্ডব কৌরব পক্ষের ভেতরে বিধ্বংসী এই বৈপরীত্যের মানসিকতা না থাকতো, তাহলে গীতা জ্ঞানের উদ্ভবের প্রশ্নই আসতো কি?
না।
আমাকে বলুন, ভগবান শ্রীকৃষ্ণ হঠাৎ করে অর্জুনের কানে গিয়ে অর্জুনের সঙ্গে বহুদিন সঙ্গ করছেন, কিন্তু যুদ্ধভূমিতে কেন গীতা জ্ঞানের কথা বললেন? অনেক আগে বলতে পারতেন, অনেক উপদেশ দিতে পারতেন, কিন্তু যুদ্ধক্ষেত্রে এসে কেন দিলেন? আর এখানে দেওয়ার প্রয়োজন বা কেন হলো? যখন অর্জুন বুঝতে পারছে না, বিষাদগ্রস্ত, হ্যাঁ, শোকাহত, তখনই অর্জুনকে বোঝানোর জন্য বললেন এই জ্ঞানটাই অ্যাবসলিউট, এটাই তাবিজ, এটাই কবচ, এই না নিলে তুমি এখান থেকে আর বেরোতে পারবে না। That's called absolute. পরিস্থিতি, দেশ, কাল, পাত্র অনুসারে জ্ঞান নামক বীজের উৎপত্তি হয় এবং একটা সময় অঙ্কুরোদ্গম হয়। সেটা ভগবান ভক্তের কাছে তার সংস্কারের মাধ্যম দিয়ে এই চেতনার প্রকাশ ঘটিয়ে দেন, তাকে গীতা জ্ঞান বলে। আপনি এবার গীতা কি করে শুরু করবেন, গীতা জ্ঞান কি করে লাভ করবেন, গীতা কিভাবে পাঠ করবেন, আমি ছোট্ট ওই প্রথম প্রশ্নের সাপেক্ষে এখানে উত্তর দিয়ে দিলাম। বুঝতে পারছেন কি জিনিস? এখন বিষয়বস্তু হচ্ছে, এখানে তো আমি ডিটেল বলতে পারি না, কারণ এখানে অনেকে অপেক্ষা করেন মিটিংয়ে, তো আমি সংক্ষেপেই বলছি, কারণ আমার এখন যদি আপনার এই কনটেক্সটে, এই কন্টেন্টে আমি যদি কথা বলা শুরু করি, তাহলে আগামী দশ দশ বারো ঘন্টায় শেষ হবে না, আর আমি এখানে ডুবে যাব। কিন্তু সবথেকে বড় মুশকিল হচ্ছে এই লেকচারগুলো এখানে দেওয়া যায় না, কারণ এখানে যারা আছে সবারই মন মস্তিষ্ক চঞ্চল, আর চঞ্চল ব্যক্তির কাছে কখনো গীতোপনিষদের জ্ঞান ব্যক্ত করা ঠিক নয়। আপনাকে প্রথমেই অনুগত হতে হবে, শ্রদ্ধাশীল হতে হবে এবং ভক্তি তত্ত্বের অনেক সাধন অনুশীলন করতে হবে। প্রথমেই হচ্ছে আপনাকে কি করতে হবে? বিশ্বাস স্থাপন করতে হবে এবং শ্রদ্ধা স্থাপন করতে হবে। আপনি সেটা পারবেন না, এটার জন্য আপনাকে যোগ অনুশীলন করতে হবে। তার জন্য প্রথমে হচ্ছে শ্রবণ, কীর্তন, এসবগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। নিদিধ্যাসন, যোগাসন, এগুলো প্র্যাকটিস করতে হবে। সর্বোপরি প্রথমেই আপনাকে একটি ইনস্টিটিউটের কাছে, অর্থাৎ একটি সদ্গুরুরূপ প্রতিষ্ঠানের কাছে, আমি ন্যাশনাল প্রতিষ্ঠানের কথা বলছি না, আমি সদ্গুরু প্রতিষ্ঠানের কাছে নিবেদনের কথা বলছি, এরকম একটি গাইডের কাছে উপনীত হতে হবে। এইটুকু ব্যাকুলতা যদি না এসে থাকে তাহলে আপনার জন্য এখন অনেক রাস্তা বাকি। অবশ্য অনেকে এটাকে শোনার পরে বলবেন কীরকম নেগেটিভ কথা বলছেন, না, এটা পজিটিভ কথা, কারণ আপনাকে একটি পজিটিভ এবং নেগেটিভ সত্তার উপরে উঠতে হবে। আর আপনি জীবনে কিভাবে সত্যিকারের পজিটিভ অবস্থাটাকে গ্রহণ করতে পারেন সেটা একমাত্র কালের কাজ করতে হবে আপনাকে। আমি সহজ একটি নিয়ম বলে দিচ্ছি, সহজ একটি নিয়ম, সহজ একটি নিয়ম, এই অনুশীলনটা আপনাকে করতে হবে।
আমরা তো যৌগিক মার্গের সাধক, যাই বলুন, যোগ মার্গটাকে আমরা ফলো করি বা আমাদের পারম্পরিক ভাবধারা এটা এসেছে, সেখানে জ্ঞান আছে, ভক্তি আছে, কর্ম আছে, সব কিছুই আছে। কিন্তু আমি যৌগিক ফর্মুলাটার কথা বলবো, সেটা হচ্ছে এই অনন্ত ব্রহ্মাণ্ড, also you, also me, every one, প্রত্যেককে শাসিত হচ্ছে কিসের মাধ্যম দিয়ে সেটা আগে জানুন। আপনার জীবনকে কে শাসন করছে, আপনার জীবনকে কে নিয়ন্ত্রণ করছে, সেটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা বলি ভগবান করছেন, আমরা বলি মা কালী করছেন, আমরা বলি শিবশঙ্কর করছেন, আমরা বলি পরমাত্মা করছেন, আমরা বলি সামান কেউ করছেন, আমরা বলি কোনো একটা শক্তি করছেন, এরকম বলেই আমরা ছেড়ে যাই। কিন্তু মূলত পক্ষে আমাদেরকে শাসন করছেন কালচক্রের একটি সত্তা, তার নাম হচ্ছে কাল। MAHAKAAL অন্ডের, MAHAKAAL অন্ডের একটি খণ্ড সত্তা, তার নাম ছোট্ট কাল অণ্ড, বিচ্ছিন্ন কাল অণ্ড, যেখানে জরা আছে, ব্যাধি আছে, মৃত্যু আছে, সুখ আছে, দুঃখ আছে। ক্লিয়ার? এটা একমাত্র কালই নিয়ন্ত্রণ করছে, কাল অর্থাৎ সময়। আপনি বলুন তো, আপনি ষাট থেকে একশো কুড়ি বছর পরে কি বাঁচবেন? না।
না।
তার মানে আপনার কাল ফুরিয়ে গেল, টাইম ফুরিয়ে গেল, ঠিক তো? আপনি যদি সময় মতো না খান আপনি বাঁচবেন? বাঁচবেন না, রোগ ব্যাধি ভরে যাবে।
না।
আপনি যদি সময় মতো কোনো কাজকর্ম না করেন, সময় মতো না ঘুমান, তাহলে আপনি বাঁচবেন? বাঁচবেন না।
না।
আপনি যদি সময় মতো স্কুল কলেজে না যান, তাহলে কোনোদিন শিক্ষা লাভ করতে পারবেন? পারবেন।
না।
আপনি যদি সময় মতো জন্ম না নেন, তাহলে কি আপনার মাতৃগর্ভে যে অবস্থায় ছিল সেখানে গিয়ে একটা পচা গলিত একটা অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে?
হ্যাঁ।
সবই সময় মতো, নয় মাস সামথিং সময় মতো, তিন বেলা খেতে হয় সময় মতো, সেটা লাঞ্চ দুপুরের সময় আছে, সন্ধ্যার সময় আছে, বা রাত্রিতে আর সুবে সকালে, সবই সময় মতো। দেখুন, রাত্রিতে আপনার ঘুম আসছে, দিনের বেলা চোখ খুলে যাচ্ছে, ঘুম আসছে না। সাধারণত আমরা রাত্রিতে ঘুমাই, এটা স্বাভাবিক নিয়ম, এটাও সময় মতো।
জি।
এবং মিনিমাম আপনাকে আট ঘন্টা ঘুমাতে হয়, এটাও সময় মতো। আপনাকে টয়লেট করতে হয় সময় মতো। আপনি যদি পাঁচ দিন টয়লেট বন্ধ করে রেখে দেন, এবার কি অবস্থা হবে ভাবতে পারছেন? মারা যাবেন। তার মানে টাইম। এই টাইমের আরেকটি অ্যাবসলিউট নাম হচ্ছে MAHAKAAL. ভগবান শ্রীকৃষ্ণকে MAHAKAAL বলা হয়েছে। কাল রূপে না কৃষ্ণা, পরিষ্কার বলা আছে শাস্ত্রে, কাল রূপে না কৃষ্ণা।
আর এই কালের নামই হচ্ছে MAHAKAAL. এই জন্য এই কালকে আপনাকে জানতে হবে। এই কালের আরেকটি শ্রেণী বিন্যাস করলে হয় সিম্পলি জাগতিক সিদ্ধান্ত অনুসারে, সেটা হচ্ছে সময়। এই সময়কে তিন ভাগে ভাগ করা হয়েছে, বর্তমান, অতীত আর ভবিষ্যৎ। ভবিষ্যৎ আপনি অতীতে যেটা করে এসেছেন সেটা নিয়ন্ত্রণ করবার ক্ষমতা আপনার আর নেই, যেটা হয়ে গেছে আপনার হাতে আর শুধরানোর নেই। এখন আপনি বর্তমানে আছেন, আপনি কি বর্তমান কালটাকে, সময়টাকে নিয়ন্ত্রণ করতে পারেন? পারেন না। যদি আপনি বর্তমান সময়টাকে নিয়ন্ত্রণ করতে পারতেন তাহলে আপনার ভবিষ্যতে যাওয়ার প্রয়োজন থাকতো? আপনি বর্তমানেই সব করে নিতে পারতেন, কিন্তু আপনি অপেক্ষা করছেন ভবিষ্যতের জন্য, কারণ আপনি বর্তমান সময়টাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, যেটা আপনার কোলে রয়েছে। সে আপনার থেকে যখনই বেরিয়ে চলে যায় সেটা অতীত হয়ে যায়, আর যখনই অতীত হয়ে যায় তখন ভবিষ্যতের আর একটি সম্ভাবনার সময় থাকে। তার মানে দেখা যাচ্ছে যে আপনি বর্তমান যে সময়টাকে, নিত্য আপনার যে অস্তিত্ব, সেটাকে আপনি ধরে রাখতে পারছেন না, অর্থাৎ সময়টাকে ধরে রাখতে পারছেন না। এখানে লেকচার চলছে, হাত উঁচু করবেন না কেউ, এ প্রত্যেকের জন্য একই ওষুধ। জিজ্ঞাসা পরে, কথা কেটে গেলে মুশকিল। শিমুলবাবুর খুব আনন্দ হচ্ছে, ভগবত আনন্দ লাভ করছে অনেকদিন পরে এসে। এই হচ্ছে ভক্ত, ফেস দেখে বোঝা যাচ্ছে ভেতরে প্রেম আনন্দ হচ্ছে, কোনো জাগতিক আনন্দ নয়, কোনো মেয়ে সুখ নয়, কোনো টাকা পয়সার নয়, কিন্তু ভেতরে এক ভগবত আনন্দ হচ্ছে যে মহারাজের সাথে মিলেছি, দর্শন করছি, এক অদ্ভুত প্রেম তরঙ্গ প্রবাহিত হচ্ছে হৃদয়ের ভেতরে। ওটা আমি বুঝে নিতে পারবো, আর যার ভেতরে সত্যিকারের হবে বোঝা যাবে পরিষ্কার। এইটাই হচ্ছে হাত দেখা, এটাই হচ্ছে। আমাকে অনেকে বলে মহারাজকে আমাকে হাত দেখে বলে দিবেন, আমি কুষ্টি পাঠাবো, নাম তারিখ পাঠাবো, যদি আমাকে একটু কুষ্টি করে দেন। তা আমার এখানে অফিসিয়ালি জবাব দেয় কি, মহারাজের এসব দেখেন না। এই যে শিমুল বাবুকে আমি তাকাইনি তো, আমি ওনাকে লক্ষ্য করিনি, কিন্তু আমি সায়ন্তন বাবুকে লক্ষ্য করছি, আমি বিশেষ আর কাউকে লক্ষ্য করছি না। কিন্তু শিমুল বাবুর প্রেম যে উচ্ছল তরঙ্গ, সেটা আমার হৃদয়ের ভিতরে এসে টাচ করছে, তাই আমি বুঝতে পেরেছি। অর্থাৎ আপনার হৃদয়কে যখনই বিশুদ্ধ করেন তখন সমগ্র জগতের জ্ঞান আপনার হৃদভূমিতে আসে, তখন জ্যোতিষশাস্ত্র পড়া লাগে না, অটোমেটিকলি আপনি বুঝতে পারবেন। That's called absolute হস্তরেখা, পামিস্ট্রি। মুশকিল, বুঝতে পারছেন কি বলছে? তো যাই হোক, এখন সময় আপনাকে বিতাড়িত করছে, সময় আপনাকে পতিত করে দিচ্ছে। আপনি সব পাবেন, গীতা জ্ঞান, গীতা পাঠ, আপনার ওই শুনুন, গীতা পড়ে গীতা জ্ঞান লাভ করা যায় না।
গীতা জ্ঞানের ভেতরে যে অনুশীলন রূপ কর্মক্রিয়াগুলো দেওয়া আছে সেগুলো জেনে আপনি করতে পারেন, করার পরে তারপরে গীতা জ্ঞান আপনি লাভ করবেন। ধরুন গীতাতে লেখা আছে ব্রহ্মচর্য পালন করতে হবে, এবার আপনি মুখস্থ করে বলে চলে গেলেন, ব্রহ্মচর্য পালন করলেন না, আপনার গীতা জ্ঞান হবে? বললেন গীতা শ্রবণ করলে ভগবত জ্ঞান লাভ হবে। আমি এই ব্যাখ্যা এখন আর করছি না, প্রচুর সময় লাগবে। তো যাই হোক, এখন বিষয়বস্তুটা হচ্ছে যে আমি যে সূত্রটা দিচ্ছি এই সূত্রটা পালন করলেই আপনার জীবনের পজিটিভ শক্তির প্রভাব, নেগেটিভ শক্তির ব্যালেন্স বলেছেন, পজিটিভ এবং নেগেটিভ শক্তির ব্যালেন্স, এবং আধ্যাত্মিক জ্ঞানরূপী যে গীতোপনিষদ তথা গীতা সহজে সেটা পাঠ করতে চান, শিখতে চান, সেটা বৈদিক ঋষিদের কাছ থেকেই শিখতে হবে। এই সূত্রটির ভেতরেই সব কিছু রয়েছে। কালকে যখনই আপনি নিয়ন্ত্রণ করবেন, অটোমেটিক আপনার ধীরে ধীরে সাধনার প্রগতি, অর্থাৎ শুধু প্রগতি নয়, অগ্রগতি, গতি সব কিছু এসে যাবে। আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে বর্তমান সময়ের উপরে, আর আপনি বর্তমানটাকে নিত্যকালে ধরে রাখার ক্ষমতা লাভ করবেন একটি অনুশীলন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে। এটা সহজে হবে না। সেই অনুশীলন প্রক্রিয়াটি হচ্ছে আপনাকে সহজ কথায় রুটিন মাফিক চলতে হবে। আপনি বলছেন আমি পারছি না, এই পারছি নাটা একেবারে একই টাইমে চলে যাবে না, এটার জন্যে আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। সেটা কি? আপনি নির্দিষ্ট যে কোনো সারাদিনের একটি কর্মকে বেছে নিন। ধরুন আপনি তিন বেলা খান, দুপুর বেলাটা আপনি নির্দিষ্ট টাইমে খাওয়া প্র্যাকটিস করুন, একটা কর্ম। পরে গিয়ে রাত্রির বিষয়টিকে আবার নির্দিষ্ট টাইমে খাওয়া প্র্যাকটিস করুন। নির্দিষ্ট টাইম মানে কি জানেন? ঘড়ির তিন কাঁটা যখন এক জায়গায় আসে তাকে নির্দিষ্ট টাইম বলা হয়। আমি যে টাইমটার কথা বলছি সেই নির্দিষ্ট টাইম, এটাকে বলা হয় ক্ষণের কাজ, গুপ্ত কথা বলছে এটা। যোগের সবথেকে অ্যাবসলিউট গুহ্য কথা এটা, এখানে আলোচনার জিনিস নয়। সবথেকে যোগের অ্যাবসলিউট গুহ্য কথা, যা আমি এখনো পর্যন্ত পৃথিবীতে কোনো আলোচকের কাছে শুনিনি। এ আমার গুরু পরম্পরার ভগবান গুরুগণ যারা রয়েছেন তাদের ফিলোসফি থেকে শেখা এটা। আর ইয়ার দ্বারা কি হতে পারে সেটা শাস্ত্রে গুপ্তভাবে লেখা আছে, গুরুর কাছ থেকে শিখতে হয়।
সেই বস্তুটি হচ্ছে ক্ষণের কাজ। এই ক্ষণের কাজ প্রথমে হবে না, এটার জন্য প্রথমেই যে কোনো নির্দিষ্ট কর্মকে নির্দিষ্ট টাইমে ফেলে করতে হবে, ফিক্সড টাইম। ধরুন আপনি দুপুর একটার সময় খান, আপনি খাওয়ার শুরুর পাঁচ মিনিট আগে বসে যাবেন, ওটা এক না হলেও চলবে, কিন্তু যখন গালে দিচ্ছেন অন্নটা, সেটা যেন ঘড়ির তিন কাটা এক জায়গায় আসলে হয়, অর্থাৎ একটা মানেই ঘন্টা, সেকেন্ড এবং মিনিটের কাঁটা যখন আপনি সামনে একদম টাঙিয়ে রাখবেন, তিন কাটা এক জায়গায় এসে গেছে, সাথে সাথে ভগবান গুরুদেবের নাম করে গালে ঢুকিয়ে দেবেন। এটাই হচ্ছে ক্ষণের কাজ। অর্থাৎ আপনি যখন খেতে বসছেন সেটা যেন একটা সময়, প্রত্যেক দিনই একটা সময় হয়। ধরুন আপনি এখন বাইরে আছেন, গাড়িতে আছেন, আপনি দুপুরে খেতে পারবেন না, আপনি আগের থেকে পকেটের ভেতরে একটা বিস্কিট কি সামথিং কিছু একটা রেখে দিন, ঠিক ঘড়ি তিন কাটা যখন আসবে গাড়িতে থাকা অবস্থায় গুরুর নাম করে খেয়ে নিন। আপনার ক্রিয়াটা ভাঙলো না, ক্ষণের কাজটা স্খলন ঘটলো না। এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার খাওয়ার থেকে ওই শক্তি আসবে। এবং পর্যায়ক্রমিক ধারায় যখনই আপনি এই একটা টাইমকে দীর্ঘ ছ মাস, এটা আপনি মাত্র আমি বলে দিচ্ছি এক সপ্তাহ প্র্যাকটিস করুন, পরে গিয়ে দেখবেন আপনার কাছে টাইম নিয়ন্ত্রণে চলে আসছে। আপনি যেতে চাইলেও, আপনি দেরি করলেও গাড়ি আপনার জন্য ওয়েট করছে। এই জন্য মহাপুরুষদের জন্যে উনি চার ঘন্টা পরে গেছেন, ট্রেন কিন্তু আর চলছে না, গাড়ি বন্ধ হয়ে বসে আছে। আছে না নিয়ম? ওটার মানে কি জানেন? তারা মহাপুরুষের টাইমকে নিয়ন্ত্রণ করেছেন, ফলে ওই মহাপুরুষের ইচ্ছাধীন ছাড়া কোনো টাইম সরতে পারে না, কোনো গাড়ি ঘোড়া সরতে পারে না। এই জন্যে বামা খেপার জন্যে গাড়ি আটকে বসেছিল। বামা খেপা যতক্ষণ বাসে না উঠেছিল বা গাড়ি গাড়িতে না উঠেছিল ততক্ষণ গাড়ি চলতে পারেনি। এবং কাঠিয়া বাবা মহারাজের কথা বলছি, যিনি ট্রেনকে থামিয়ে দিয়েছিলেন হাত উঁচু করে, ট্রেন একেবারে দুরন্ত গতিতে চলছে, তুরন্ত গতিবেগে চলছে, তিনি দাঁড় করিয়ে দিলেন। কার ক্ষমতা আছে? এটা হচ্ছে টাইম। অর্থাৎ আজ থেকে আপনার একটাই ক্রিয়া, সেটা হচ্ছে নির্দিষ্ট টাইমে। এখন সবগুলো একসাথে করতে যাবেন না, পারবেন না, একটা একটা করে করবেন। খাওয়ার কাজটা আগে প্রথমে সারুন। খাওয়াটা একটা মারাত্মক গুরুত্বপূর্ণ জিনিস আমি বলছি, ঠিক আছে? এটা তো করবেন, আর নির্দিষ্ট টাইমে ঘুমোতে যাবেন, এইটা প্র্যাকটিস করতে হবে আপনাকে। এবং নির্দিষ্ট সময় আপনাকে ঘুমোতে হবে। ছ ঘন্টা আপনার বয়স যেটা, তাতে আপনার ছ ঘন্টা ঘুমালে সারাদিন রাত্রির ভেতরে এনাফ। যদিও বলা আছে ছয় থেকে আট ঘন্টা, কিন্তু ছ ঘন্টা করলে চলবে।
এখন আপনি খাওয়া নিয়ন্ত্রণ করুন, এরপরে গিয়ে টয়লেট নিয়ন্ত্রণ করবেন। টয়লেট যেমন টয়লেট অভ্যেস করবেন, আমার যেমন টয়লেট অভ্যেস আছে, আমি আপনাকে বলে দিচ্ছি ক্ষণের কাজ কেমন, ছোট্ট একটু উদাহরণ দিচ্ছি। আমি সকালবেলায় ঘুম থেকে উঠব, আমার চোখ খোলা হয়ে যাবে, আমি মাতৃকা শক্তি দর্শন করব, ভগবান গুরুদেবকে দর্শন করব চোখ খুলেই। আমি জানি কোথায় আমার গুরুদেবের চিত্রপট আছে, মায়ের ফটো আছে। এইটা অভ্যেস করবেন। আরেকটা জিনিস, যেখানে আপনি ঘুমিয়ে আছেন, সকালে ঘুম থেকে চোখ খুলবেন, চোখ খোলার সঙ্গে সঙ্গে যেন আপনি যাকে বিশ্বাস করেন, আপনার নিজের মা থেকে শুরু করে বা ভগবান কৃষ্ণ, শিব, কালী, দুর্গা যেই হোক, খুলেই যেন, বা গুরুদেব, চোখ খুলেই তাকে দর্শন করবেন, ঠিক আছে? এটা অভ্যেস করবেন, খুব দারুণ জিনিস। এখন আমি ওই ঘুম থেকে উঠে ভগবানকে দর্শন করি চোখ খুলে, তারপরে কি করি জানেন? বিছানাটা ঝাড়ি, উঠেই মশারিটা ঠিক করি, এটা আমার কাজ। দ্বিতীয় স্টেপ মশারি, তৃতীয় স্টেপ বিছানা ঠিক করা, চতুর্থ স্টেপ মোবাইলটাকে চার্জে বসানো, পঞ্চম স্টেপ আমি গামছাটাকে নিয়ে আমি চেয়ারে বসে আমি জল খাই, এবং সেটা পৌনে এক লিটার জল খাই আমি, এটা একদম মাপা, এবং এটাই আমি করব। পাঁচ নাম্বার, এর ভেতরে আগে পরে হবে না, পরপরই চলে যাব। এর সঙ্গে সঙ্গে জল খাওয়ার সঙ্গে সঙ্গে আমার টয়লেট বলবে, আমার আমার শরীর বলবে তুমি পায়খানা করতে যাও, আমি পায়খানা করব। আমি কখনো বলি না আমি পায়খানা করব, আমার শরীর বলে আমি পায়খানা করবো, আমি তখন পায়খানা, এবং সেটা নির্দিষ্ট জল খাওয়ার সঙ্গে সঙ্গে, দেরি হবে না। এক সেকেন্ড দেরি হয়ে গেল মানেই আমার পায়খানা কিন্তু সারাদিনের ভিতরে হতেও পারে, নাও হতে পারে। তার মানে এমনভাবে ক্ষণের কাজটা হয়েছে। এবার আমি টয়লেটে চলে গেলাম এবং আমি পায়খানা করলাম। পায়খানা করার ভিতরে আরও অনেক ক্রিয়া আছে, আমি একটার পর একটা ক্রিয়া করে এসে আর পরে রুটিন আছে, নির্দিষ্ট টাইম পর্যন্ত, দুপুরবেলা খাওয়া পর্যন্ত এটা কন্টিনিউ করতে থাকবো। আমি নিয়ম করে নিয়েছি। এবার এর ভেতরে কখনো কখনো ব্যতিক্রম হতে পারে, কিন্তু সবসময়ের জন্যে মিনিমাম আমি টয়লেট বাথরুম করা পর্যন্ত আমার নির্দিষ্ট নিয়ম থাকে, এর ভেতরে আমি অন্য কিছু ঢুকাই না। এইটা যখন দীর্ঘ অভ্যেস হয়ে যাবে তখন দেখবেন আপনার টয়লেটে নিয়ন্ত্রণে আসছে। সকাল হলেই জল খাওয়ার পরেই বলছে আমি টয়লেট করবো, পেট পরিষ্কার। আর পেট পরিষ্কার না হলে সমস্ত যাবতীয় সমস্যা আপনাকে গ্রাস করবে। অর্থাৎ টাইম, টাইম মাফিক টয়লেট করা, টাইম মাফিক খাওয়া, টাইম মাফিক ঘুমানো, that's called everything is in the time. আমরা যদিও বলি everything is in the mind, আসলে টাইমকে নিয়ন্ত্রণ করতে গেলে মন, ক্লিয়ার? এইভাবে ধীরে ধীরে আপনার মন নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি না চাইলেও আপনার শরীর করিয়ে নেবে, দেখবেন অভ্যেস হয়ে যাবে, এমন জিনিস। কিন্তু কেউ করে না, এগুলো করতে চায় না। মানুষ শুধু বলে একটা হড়ং বড়ং কিছু একটা দিয়ে দাও, ঠিক আছে।